আসসালামু আলাইকুম। আমার হাতে যে ডকুমেন্টসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনি যদি আল আজহার বিশ্ববিদ্যালয়তে ভর্তি হতে চান সেক্ষেত্রে অবশ্যই এই ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে। আজকের এই ভিডিওতে এই ডকুমেন্টসগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে সেটিও বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। এর আগে বলে নেই, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখতে পারেন। প্রথমত আপনি যদি আল আজহার বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন নিতে চান সেক্ষেত্রে আপনার একটি ন্যূনতম 6 মাসের মেয়াদ আছে এরকম একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে। আমার মূল পাসপোর্টটা আমার সাথে নেই, রেসিডেন্স কার্ডের জন্য জমা দিয়ে দিয়েছি, এজন্য আমি একটা পাসপোর্টের ফটোকপি আপনাদের সামনে দেখাচ্ছি। দ্বিতীয়ত আপনার যেটি লাগবে সেটি হলো একটি পুলিশ ক্লিয়ারেন্স, যেটি আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসি। এই পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই আপনাকে সাথে নিয়ে আসতে হবে, এটি অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে অনেক প্রয়োজন। তৃতীয়ত আপনার যেটি লাগবে সেটি হলো আপনার ভিসা ফটোকপি। আমরা অবশ্যই মিশর আসছি, ভিসা নিয়ে আসছি, আমাদের ভিসার মেয়াদ থাকতে থাকতে কিন্তু আমাদের ভর্তি নিশ্চিত করতে হবে। তো আমার মূল পাসপোর্টের সাথে আমার মূল ভিসা, আমি ভিসা ফটোকপি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভিসা অবশ্যই আপনার লাগবে। তিনটা বিষয় আমাদের গেল। 4 নম্বরে আপনার যেটি লাগবে সেটি হলো মেডিকেল রিপোর্ট। মিশর আসার পর আপনার একটি মেডিকেল হবে, সেই মেডিকেল রিপোর্টটা অবশ্যই আপনার ভর্তির ক্ষেত্রে আপনাকে সাবমিট করতে হবে। সেটি না থাকলে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন না। এই মেডিকেল রিপোর্ট আপনার অবশ্যই লাগবে। 4টা গেল আমাদের। 5 নম্বরে আপনার যেটি লাগবে সেটি হলো বাংলাদেশ মিশর এম্বাসি, যেটি মিশরে অবস্থিত বাংলাদেশের এম্বাসি, সেই এম্বাসি থেকে আপনাকে আপনার ভর্তি লেটার, এই ভর্তি লেটারটা আপনাকে সংগ্রহ করতে হবে। এটি আপনার অবশ্যই লাগবে, ভর্তি লেটার অনেক প্রয়োজনীয়, এই ভর্তি লেটার অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। 5টা বিষয় আমাদের গেল। 6 নম্বর আপনার যেটি লাগবে সেটি হলো আপনি যদি আলিয়া থেকে আসেন তাহলে আপনার আলিমের সার্টিফিকেট এবং মার্কশিট। অবশ্যই মনে রাখবেন, আলিয়া থেকে আসলে আলিমের সার্টিফিকেট এবং মার্কশিট। আর আপনি যদি কওমি থেকে আসেন, আমি যেহেতু কওমি থেকে আসছি এজন্য আমার শরহে বেকার সার্টিফিকেট আমার সাথে আছে এবং হচ্ছে আমার মার্কশিট। তাহলে হয়তো করলো কয়টা হলো আমাদের 7টা ডকুমেন্টস। পাসপোর্ট 1 নম্বর, দ্বিতীয়ত হলো পুলিশ ক্লিয়ারেন্স, তৃতীয় হলো আপনার ভিসা ফটোকপি, চতুর্থ হলো আপনার মেডিকেল রিপোর্ট এবং পঞ্চম হলো আপনার এম্বাসি লেটার, ষষ্ঠ হলো আপনার যেই সার্টিফিকেট রয়েছে সেটি শরহে বেকায়া বা আলিমের, সপ্তম হলো আপনার যেই আলিয়া এবং শরহে বেকায়ার যে কোনো একটার মার্কশিট লাগবে। এই 7টা ডকুমেন্টস আল আজহার বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে আপনার অবশ্যই লাগবে। এগুলো যদি আপনি সংগ্রহ না করেন বা নিয়ে না আসেন তাহলে আপনি অ্যাডমিশন নিতে পারবেন না, অনেক সমস্যায় পড়তে হবে। এই 7টা ডকুমেন্টস আপনার অবশ্যই লাগবে আল আজহার বিশ্ববিদ্যালয়তে ভর্তি হতে। এখন কথা হলো, আমরা যদি যেই বাংলাদেশ এম্বাসি থেকে আমাদের যেই লেটারটা নিতে হয়, এটি কীভাবে নেব? এটি নেওয়ার জন্য আবার এখানে যেই ৭টি ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসগুলোর মেডিকেল রিপোর্ট ছাড়া সবগুলো ডকুমেন্টস আপনাকে এম্বাসিতে শো করতে হবে। শো করার পর এম্বাসি আপনাকে ভর্তি লেটার দিবে, যে লেটারটা দিয়ে মূলত আপনি আল আজহার বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন নেবেন। তাহলে আমি মনে করি আপনারা বুঝতে পেরেছেন যে আল আজহার বিশ্ববিদ্যালয়তে ভর্তি হওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার এই ৭টা ডকুমেন্টস লাগবে। আমাদের সার্টিফিকেট এবং মার্কশিটের ব্যাপারে একটা বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো, অবশ্যই আপনার সার্টিফিকেট এবং মার্কশিট বাংলাদেশ থেকে নোটারি করে নিয়ে আসতে হবে। যদি আপনি নোটারি করে নিয়ে না আসেন তাহলে এক্ষেত্রে আপনার এই সার্টিফিকেট এবং মার্কশিট গ্রহণযোগ্য হবে না। তাহলে অবশ্যই মনে রাখবেন এগুলো নোটারি করে আনবেন এবং এই ৭টা ডকুমেন্টস আপনার আল আজহার বিশ্ববিদ্যালয়তে ভর্তি হওয়ার ক্ষেত্রে অবশ্যই লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের আরও কোনো ইনফরমেশন যদি জানার থাকে সেটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমরা পরবর্তীতে ভিডিও করার চেষ্টা করব। আশা করছি আপনি আমাদের সঙ্গে হবেন, আমাদের সাথে থাকবেন, সব সময় আমাদের ভিডিওতে আপনাকে পাবো সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি শামসুল হক সৌরভ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।